আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব সে ফেলে আসা 30 বছর আগের সোনালি দিনগুলিতে, যেখানে ছিল মাটির বাড়ি, শস্য ভরা ক্ষেত, পুকুরের মাছ থেকে শুরু করে একদম সহজ সরল জীবনযাপন। ইকো পার্কের মধ্যেই তৈরি হয়েছে এই নতুন প্রজেক্টটি। আজকের ভিডিওটা আপনাদের জন্য একটা স্পেশাল ভিডিও, যেখানে আপনারা পাবেন একটা সুন্দর গ্রাম্য পরিবেশ, পাশাপাশি বেশ কিছু প্রেমিক যুগল যারা একটু লুকিয়ে চুরিয়ে প্রেম করতে ব্যস্ত। এখানে আসতে হলে আপনাদেরকে আসতে হবে রাজারহাট নিউ টাউনে অবস্থিত ইকো পার্কে। 2 নম্বর গেট দিয়ে প্রবেশ করলে সামনেই বিরাট ঝিল পড়বে এবং ঝিলের ঠিক উল্টো পারে আসলেই পড়বে এই গ্রাম বাংলার পরিবেশ। শুরুতেই চোখে পড়বে এই খড়ের ছাউনি দেওয়া মাটির মোড়াইটি। বিশেষত যারা গ্রাম বাংলায় বাস করেন তারা জানেন অনেক দিন আগে এই মোড়াইতেই ধান রাখা হতো, তবে আজ এসব আর চোখে পড়ে না তেমন।
10 টাকা, 10 টাকা টিকিট ফি আছে এখানে, ডিটেলস আমি দিয়ে দিলাম। এখানে 10 টাকা এন্ট্রি ফি লাগছে। এখানে যদি আসেন তাহলে গ্রাম বাংলার একটা আর্টিফিশিয়াল ছবি আপনারা দেখতে পাবেন। যারা শহরে বাস করেন তারা অনেক ক্ষেত্রে গ্রামকে উপভোগ করতে চান কিন্তু হয়ে ওঠে না, তার জন্য এই ব্যবস্থা করা হয়েছে। একটা সুন্দর প্রথমেই যেটা দেখতে পাচ্ছি ক্ষেত, যেখানে একজন চাষি ভাই চাষ করছেন, পাশে আরও অনেকে আছেন যারা সাহায্য করছেন। এর পাশাপাশি এখানে কোনো এক মহিলাকে দেখা যাচ্ছে যিনি গাছ লাগাচ্ছেন বা সবজি চাষ করছেন। এর পাশাপাশি একটা পুকুর আছে দেখতে পাচ্ছি দূরে। এই পুকুরের এক প্রান্তে কোনো একজনকে বসানো হয়েছে যিনি মাছ ধরছে। অর্থাৎ একটা টোটাল গ্রাম্য পরিবেশ। এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু মাটির বাড়ি, যেগুলো আগেকার দিনে বিশেষত বাড়িতে দেখা যেত গ্রাম এলাকাতে, এখন যদিও বেশ কিছু পরিবর্তন চোখে পড়ে। সবাই মিলে এখানে এক একজন এক একটা কাজে ব্যস্ত।
প্রথমত আসি এই জায়গাটির বিশেষত্ব। এটি একটি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, যেখানে এলে আপনার অবশ্যই ভালো লাগবে। বেশ কয়েক দশক আগেকার গ্রামের ছবি ঠিক যেমন হতো এখানেও ঠিক তেমনই ছবি তোলা হয়েছে। যেমন ধরুন এই মোড়াইটি, বাঁশের বেড়া, খড়ের ছাউনি দেওয়া মাটির বাড়ি, কখনো ক্ষেত্রে বেড়ার বাড়িও চোখে পড়ছে। এখানে মানুষের ভিড় একদমই চোখে পড়ছে না। একটি আদর্শ গ্রামের মতো এখানেও চারিদিকে সবুজে সবুজ। স্ট্যাচু তৈরি করে কোথাও কোথাও দেখানো হয়েছে আগেকার দিনের উনুন জ্বালিয়ে রান্না করার রেওয়াজ। গ্রামের মানুষদেরও নিজের বাড়ির পাশেই নিজেদের বেশ কিছু জমি থাকতো, যেগুলোকে দোবাড়ি বলা হয়, যেখানে চাষাবাদ করা হতো নিজেদের ফ্যামিলির খাবার জন্য।
গাড়ি গ্রামের ঐতিহ্য বলা যায়, যা এখন প্রায় হারিয়ে গেছে বা লুপ্তপ্রায়। অনেক বছর আগে এরকম পাঠশালা গ্রামে দেখা যেত, যেখানে গুরুমশাই ছিলেন এবং গুরুমশাই শুধু পড়াশোনা না, অর্থাৎ পড়ানো ছাড়াও তার অন্য কোনো ব্যবসা থাকতো। এখানে যেমন দেখা যাচ্ছে গুরুমশাই এক মুদিখানা দোকান চালাচ্ছেন, তার পাশাপাশি বাচ্চাদেরকে পড়াচ্ছেন। এখানে এক বাচ্চাকে তিনি শাস্তি দিয়েছেন, তারও একটা সুন্দর ছবি তুলে ধরেছেন।
গ্রামের মাটির বাড়ি, অর্থাৎ দুতলা গ্রামের বাড়ি, যেটা এখনও হয়তো বেশ কিছু জায়গায় দেখা যায়, টিনের ছাউনি দেওয়া মাটির বাড়ি। এর পাশাপাশি এরকম কালো পিলার অথবা বাঁশের খুঁটি, এরকমটা এখনও প্রায় গ্রামে, অনেক গ্রামে দেখা যায়। তার সুন্দর একটি প্রদর্শনী রেখেছে এখানে।
মাটির মানুষদের এভাবেই এখানে ওখানে বসে থাকতে দেখা যায়। এনাদের শিক্ষার হার কম হতে পারে, তবে লোক ঠকাতে জানেন না। পেরিয়ে গেছে একটা গোটা জেনারেশন, নতুন সভ্যতা, নতুন মানুষ, নতুন পরিবেশ, কিন্তু আখিরেই হারিয়ে গেছে এই কাঁচা বাড়িগুলি, হারিয়ে গেছে সেই সরল সাদা মানুষের জীবনযাপন।
খেতে চাষ করছে এরকম এক চাষি ভাইকে দেখা যাচ্ছে। এগুলো যদিও আর্টিফিশিয়াল মূর্তি, তবে একদম আসলের মতো দেখতে। বাজারের দৃশ্যকে তুলে ধরা হয়েছে, বেশ যেটা গ্রাম্য বাজার বলা যায়। এখানে সবজি বিক্রেতারা বিভিন্ন সবজি বিক্রি করছেন, ইনি হলেন ক্রেতা, যিনি সবজি কিনতে এসেছেন।
হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে। এই লাইনগুলো এখন আর বইয়েও পাওয়া যায় না। গ্রামের প্রায় প্রতি বাড়িতেই দেখা যেত গোশালা। সন্ধ্যায় চায়ের দোকানে আড্ডা তো মাস্ট। মডার্ন এজ কেড়ে নিয়েছে এই শৈশবকালের খেলাধুলা।
অবশেষে ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম চণ্ডী মণ্ডপে। বেশিরভাগ গ্রামেই এরকম একটা আটচালা দেখতে পাওয়া যায়, যেখানে সকাল থেকে সন্ধে কোনো না কোনো মানুষকে, বিশেষ করে এই ধরনের বেশ কিছু মানুষ যারা অবসরপ্রাপ্ত প্রায়, তারা বসে থাকেন। বিভিন্ন রকম তথ্য তাদের কাছ থেকে পাওয়া যায় এবং ইয়ং জেনারেশনকেও দেখা যায় তাস, আড্ডা ইত্যাদির মাধ্যমে সময় কাটায় এরকমই কোনো একটা আটচালায় বসে। শীতকালের দিনে গ্রামের উঠোনে বা এরকম দুয়ারে বসে পড়াশোনা করার মজাই ছিল আলাদা। আবারও বলছি, যারা গ্রামের ছেলে তারা এটা নিজের সঙ্গে অবশ্যই অ্যাডজাস্ট করতে পারবে বা আরেকবার সেই সকল দিনগুলোর কথা মনে পড়তে পারবে শুধুমাত্র এই স্ট্যাচুটা দেখে। eco park আসলে এই জায়গাটা আপনারা অবশ্যই একবার আসবেন। 10 টাকার বিনিময়ে ঢুকে একটা গ্রাম্য পরিবেশকে নিজের মধ্যে ফিল করতে পারবেন। আসবেন, দেখবেন, ঘুরবেন, 10 টাকা শোধ।